এত লোভনীয় একটা জিনিস যদি চোখের সামনে পড়ে, জিভে জল না এসে কি পারে বলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো আছেন বলেই আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন। আর আজকের এই লোভনীয় জিনিসটা কি জানতে হলে অবশ্যই আপনাকে আমার পুরো ভিডিওটা দেখতে হবে এবং সাথেই থাকতে হবে। এই ফলটাকে আপনারা কে কী নামে চেনেন? আমি তো এই ফলটাকে কাঊ ফল নামে চিনি, হয়তোবা অঞ্চলভেদে এই ফলটার নাম ভিন্ন হতে পারে। আপনাদের অঞ্চলে এই ফলটাকে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই ফলটা অবশ্য এখন আর আগের মতো সচরাচর এত বেশি দেখা যায় না, খুবই কম দেখা যায় এই ফলটা। ছোটোবেলায় এই ফলটা অনেক খেয়েছি, যখনই বর্ষাকালে দাদু বাড়িতে যেতাম তখনই এই ফলটা অনেক খাওয়া পড়তো, কিন্তু তারপরে আর ওরকম খাওয়া হয়নি। অবশেষে ছেলের দাদু বাড়িতে এসে আবার এই ফলটার দেখা মিলল। তো যাই হোক, ফলগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে উপরের দিকটা একটু কেটে নিয়েছি ভিতরের অংশটা বের করার জন্য। তো এবার আমি এক এক করে সবগুলো ফলের ভিতরের অংশটা বের করে নিচ্ছি। অনেক বছর পরে ফলগুলো দেখতে পেয়ে ছোটোবেলার যে স্মৃতিগুলো এক এক করে মনে ভেসে আসছিল। কতই না ভালো ছিল আমাদের ছোটোবেলা, তাই না? অনেক ভালো ছিল। যত বড় হচ্ছি ততই যেন জীবনটা কঠিন হয়ে যাচ্ছে। মাঝে মাঝেই মনে হয় সারাটা জীবন যদি ছোটই থেকে যেতাম, আবার যদি সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। তো কথা বলতে বলতে এদিকে আমার সবগুলো ফলই নেওয়া হয়ে গেছে। যারা কখনো এই ফলটি খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশেপাশে যদি কোথাও থাকে অথবা বাজারেও পাওয়া যেতে পারে, আমি সঠিক জানি না। এবার আমার এগুলো মাখানোর পালা। আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, মরিচ, এখন দিয়ে দেবো একটু আমের আচার। এটা খেতে এমনিতেই অনেক মজা, কিন্তু তারপরে আমের আচার দেওয়ার পরে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে গিয়েছিল। হাতের কাছে থাকলে অবশ্যই আমের আচারটা দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু কাঁচা আমের সিজনটা পেরিয়ে এসেছে, অবশ্যই সবাই একটু অল্প হলেও আচারটা বানিয়েছেন। আচারের সাথে আমি একটু আচারের তেলও অ্যাড করে নেব। আচারের তেলটা দিলে ফ্লেভারটা অন্যরকম আসে। এবার আমি আমের আচারটাকে কাউফলের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। একটু টাইম নিয়ে আচারটা আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনাদের হাতের নাগালে আমের আচারটা না থাকলে চাইলে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। অবশ্যই একবার হলেও কাউফলের ভর্তাটা এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি টেস্টটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আমার ভর্তাটা মাখানো প্রায় শেষ। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় ছিল, ভর্তাটা খেতেও অনেক টেস্টি ছিল। সাথে ছিল আমের আচারের একটা ফ্লেভার। সত্যি বলতেই টেস্টটা অসাধারণ ছিল। সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।